silchar শহরতলি রংপুরের বাসিন্দা কংগ্রেস নেতা তথা ব্যবসায়ী সেলিম উদ্দিন লস্করের বিরুদ্ধে জমি জবরদখলের অভিযোগ তুললেন গোসাইপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা ইমরান আলী লস্কর। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলন করে ইমরান আলী লস্কর সহ স্থানীয় বাসিন্দা আব্দুল মনফ লস্কর, বদরুস আলী লস্কর, নিমার আলী লস্কর, রোস্তানা বেগম চৌধুরী, ফরিদা বেগম, সায়রা লস্কর, সাবিরা বেগম লস্কর, হুসনা বেগম বরভুইয়া, রোশনা বেগম মজুমদার অভিযোগ করেন, গোসাইপুরের আমতলা এলাকায় ছিল কংগ্রেস নেতা সেলিম উদ্দিন লস্করের ব্রহ্মপুত্র কংক্রিট নামের ক্রাশার। বছর দশেক আগে মহাসড়কের জন্য ক্রাশারের জমি অধিগ্রহণ করে এনএইচএআই। জমি অধিগ্রহণের পর বিপাকে পড়ে যান সেলিম। তখন ক্রাশারের ব্যবসা টিকিয়ে রাখতে সেলিম উদ্দিনের জমির প্রয়োজন হলে গোসাইপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা আশিক আলীর তিন বিঘা আঠারো কাঠা তেরো ছটাক জমি ভাড়া হিসেবে নেন সেলিম। ভাড়া নেওয়ার পর প্রায় দশ মাস জমির ভাড়া দিলেও পরবর্তীতে জমিটি দখলের প্রচেষ্টা শুরু করে দেন তিনি। চলতি মাসের আট তারিখে সেলিমের কবল থেকে জমি দখলমুক্ত করতে ক্রাশারে যান জমি মালিকের উত্তরসূরিরা, কিন্তু সেলিম তার রাজনৈতিক প্রভাব ও অর্থবল খাটিয়ে তাদের বিপাকে ফেলতে তিনজনের উপর ডাকাতির অভিযোগ এনে উধারবন্দ থানায় মিথ্যা মামলা দায়ের করে। এমনকি গত শনিবার গভীর রাতে লোক পাঠিয়ে তাদের বাড়িতে হামলা চালানোর পাশাপাশি প্রাণনাশের হুমকি দেন সেলিম। এই ঘটনার পর সেলিমের বিরুদ্ধে পাল্টা মামলা দায়ের করা হলেও সুবিচার পাননি তারা। সেলিম নিজের রাজনৈতিক প্রভাব ও অর্থ বলে জমিটি জবরদখল করতে চাইছেন বলে উল্লেখ করেছেন ইমরান আলী লস্কররা। আরও বলেন, সেলিমের বিরুদ্ধে লড়ার মতো পরিস্থিতি তাদের নেই। সেই সুযোগকে কাজে লাগিয়ে সেলিম তাদের হেনস্থা করতে ডাকাতির মিথ্যা মামলা দায়ের করেছেন। এতে বিপাকে পড়েছেন তারা। সেলিমের দৌরাত্ম্যে বৈধ নথি থাকা সত্ত্বেও জমিহারা হতে হচ্ছে আশিক আলীর উত্তরসূরিদের। সেলিমের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণের পাশাপাশি জমি জবরদখলমুক্ত করতে কঠোর পদক্ষেপ গ্রহণের জন্য প্রশাসনের প্রতি আর্জি জানান তারা। তবে সেলিম উদ্দিন লস্করের বিরুদ্ধে জমি জবরদখলের অভিযোগ উত্থাপিত হলেও সেলিম উদ্দিনের ভাষ্য এখনো জানা যায়নি। Bureau report, Barakbani news network.
আমার নাম ইরমান আলী লস্কর, গোসাইপুর পার্ট থ্রিতে আমার বাড়ি। আমার মহাসড়কের কিনারও আমার জমিন আছে তিন বিঘা আঠারো কাঠা বারোশো টাকা জমিন। এই জমিনটা আমার মহাসড়কে নিচে গিয়া, কোনো সেলিমেরও জমিন আছে, তার জমিনটাও নিচে গিয়ে পুরা সামান্য রইয়া গেছে। এরপরে সেলিমে আমার লগে যোগাযোগ করছে, বলে তোমরা জমিনটা আমরা ভাড়া দিলাম। আমি তার কাছে ভাড়া দেওয়াত রাজি হয়েছি। আমি কইছি লেখাপড়া করিয়া নেও, মুখর কথা বিকে না, কলমের কথা বদলে না। হে কইছে লেখাপড়া কিচ্ছু লাগতো না, আমিও গ্রামের মানুষ, তোমরাও গ্রামের মানুষ, তোমরা ভাড়া দেও। এরপরে আমরা দিছি, দেওয়ার পরে আমরা কয়েক মাস এ ভাড়া দিছি দশ হাজার করিয়া। এরপরে একদিন গেলাম, এ আমরা কোনো তোমরা কিয়র জমিন, তোমরা কোনো জমিন নাই, কোনো ভাড়া নাই, তোমরা লেখাপড়া কাগজ আছে, আমার কাছে এগ্রিমেন্ট আছে। আমরা কইছি তুমি তো আগেও কইছো লাগতো না, এখন উল্টা মাতরাইনি। ও বাদে আমরা কিতা করছি, জমিনটা দখলও গেছিলাম। দখলও যাওয়ার পরে এ কিতা করছে, আমরা ডাকাতির কেস দিছে। আমরা কোনো ডাকাত মানুষ নি, আপনারা যখন তদন্ত করিয়া আমরা ডাকাইত নিতাম পালা মানুষ। আমার জমিনের রেকর্ডপত্র সম্পূর্ণ আছে। ওই মহাসড়কে জমিন নিছে, আমার নোটিশ দিছে সরকারে। আমার যদি জমিন নাই, যদি সরকারে আমার নোটিশ কেনে দে আর তারে দে না কেন? অত নম্বর ল্যান্ডর জমিনের উপরে আমার জমিনের ল্যান্ড হইল দ্বিতীয় রেজিরি পায় একশো ছয়ত্রিশ নম্বর পাট্টা এবং একশো সাতষট্টি নম্বর পাট্টা, তিনশো আটানব্বই, তিনশো নিরানব্বই, চারশো একাশি, চারশো বিরাশি দাগ এই জমিন আমার। তা আমার এই সরকার এখানে নোটিশ দিয়ে তার এখানে দেয় না। ও গত শনিবারে রাত্রে দুইটার সময় এই তারা আইয়া আমার বাড়িতে ঢুকছিল কাগজ নেওয়ার লাগিয়া। তে আমি তো বাড়িতে আসলাম না, ওটা বেটি মানুষ, তারা বাড়িতে আসলো। এর বাদে তারা হাল্লা চিৎকার করছে, কাগজটা নিতে পারছে না।
আপনারা পুলিশ প্রশাসনকে জানাইছেন নি যে?
হ্যাঁ, আমরা থানাত গিয়া কেস দিছি। তারা ইয়া রাত্রে দুইটার সময় আইয়া পুলিশে আইয়া তিনটার সময় আইছে, তারা উঠাইয়া ফটো শুটো নিছে।
না না, তিনটার সময় আইসুন, আইয়া আইয়া তারা ওটা উঠাইয়া নিছেন।
আমরা গ্লাস গ্লাস ভাঙ্গা, মেয়েরে দরিয়া টানাটানি করছেন, জো করছেন। ওখানে আমরা আমরা চাইয়া তো আমরা এটা উচিত বিচার লাগে। আমরা জোর নাই, আমরা গরিব মানুষ, পয়সা করিও নাই, কিচ্ছু নাই। আমরা তো আর থানা তো আর অন্য অন্য টাকাও দিতে পারতাম না।